শেষ সম্পূর্ণ কাম শেষ, সম্পূর্ণ গাড়ি শেষ। এই দেখেন গাড়ি স্টার্ট দিছি, সাসি গাড়ি ছাড়বো এখন। আমরা সুদানি আছে, সুদানি গাড়ি ড্রাইভার না লাইন গাড়ি ড্রাইভার দেখেন গাড়ি ছাড়া হয়েছে অলরেডি। এই দেখেন আমি বইছি স্যার এক দেড় ঘন্টা কাম করা লাগবে, জানি কি আরো চার পাঁচ ঘন্টা কাম করা লাগবে, সারাদিন কাম করা লাগবে, সারাদিন কাম করা।
هذا ما يشيك هذا السكر لك انا ما كنت تصور.
এটার নাম প্রবাস জীবন, কত কষ্ট। গাড়ি ছাড়া হয়েছে।
ما تبعي ايدك.
ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা জানি না, আল্লাহ জানে সেলসিয়াস তাপমাত্রা কত ডিগ্রি জানি। দেখেন এখানে খালি পানি আছে, সব কুড়ো করে দিছি, যা যাবতীয় আছে সব করে দিছি। প্রবাসী জীবনটা কত কষ্ট, দেখেন তো যা করে সব তো করে দিছি। তাই জানে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। দেখেন এখানে দুইটা সাবরা আছে লাগে, এখানে একটা সাবরা নাই। সকালে হঠাৎ করে হয় খুঁজতে গিয়ে ওইখান থেকে সাবরা ও সারি মুড়ে আড়াইলা। এই দেখেন খালি মুখে আফটার হয়েছে আমার সাথে আরও সব। ওই দেন দুইটা গাড়ি আছে, কুইতের একটা গাড়ি আর ওই একটা ওয়ান এইট গাড়ি, যেটা গাড়ি মাল সামান নিয়ে আমরা। এই দেখেন প্রবাস জীবনটা এমন কষ্ট আল্লাহ তালা দিচ্ছে আমরা জানি আল্লাহ তালা রিজিক কবে রাখছে আর কবে যাবো পাশে বাড়ি সারি আর কোনদিন ঠিক ভালো কিছু করতাম, জীবন যাপন করতাম ভালো কিছু। ওই দেখেন ফসাটা এই কত কষ্ট করে ফসা রুজি করা লাগে। দেখেন প্রবাসটা, প্রবাস জীবনটা কত কষ্ট। হঠাৎ করে কইতে হয় এখানে তুলে যাইম গিয়ে খাস টাস নাই ল ল দেখেন সরাইল চাই। দেখেন আমারে হঠাৎ করে কইতে চাই। দেখেন এখানে ছিল দুইটা গুরফা, এখানে ছিল একটা গুরফা কফিলের, এখানে ছিল আমরা গুরফাটা যে খাড়টা করি যে আমরা ঘরটা গাড়ির ঘরটা, এখানে একটা গাড়ির ঘর। হঠাৎ করে হয় সরিয়ে দেবো, হয় যাই এখান থেকে আনলে খাস নাই তাহলে ল ল জায়গা এখান থেকে আনলে শেষ। দেখেন প্রবাস জীবনটা কত কষ্ট, অসীম প্রবাসী জীবনটা কত কষ্ট। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সব সময় জন্য দোয়া করবেন আল্লাহ আমরা সুস্থ রাখে, ভালো রাখে। প্রবাস জীবনটা কত কষ্ট, প্রবাসী জীবন টাকা পয়সাটা রুজু করা বহুত কষ্ট কঠিন। ওই যে একটা গাড়ি ছাড়ছে, ওয়ান গাড়ি, মালের গাড়ি। এই দেখেন সব গুণ এখানে দুইটা ঘর সব সরাই দিছি, এখন কিছুই নেই, সব নিচে ঘর হিটে নিচে বড় ঘরটা। সবাই ভালো থাকেন, সুস্থ, আল্লাহ হাফেজ।